নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি শান্তিপুরের একটা বিখ্যাত নার্সারি, নার্সারির নাম গুহ নার্সারি। এখানে ফল ফুল সমস্ত কিছু পাওয়া যায় এবং যারা chandramallika করেন, যারা জবা করেন, অ্যাডেনিয়াম করেন, তাদের কাছে তো স্বর্গরাজ্য এই শান্তিপুরের গুহ নার্সারি। তো চলুন আর কথা না বাড়িয়ে নার্সারিটা ঘুরে দেখি, নার্সারিতে কি গাছ রয়েছে, কেমন কন্ডিশনে রয়েছে চারাগুলো, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখে নিই। আজকের ভিডিওতে আমরা ফুল ফল সবই দেখাবো। তার আগে চলুন দাদার সাথে একটু কথা বলে নিই। দাদা কেমন আছেন?
হ্যাঁ, চলছে। নমস্কার, আমি সুকান্ত দাস গুহ, আর আমার নার্সারির নাম Guha agriculture nursery, Shantipur, Nadia. আর সুদীপ্ত, আমার ফোন নাম্বার হচ্ছে nine two three two seven six seven eight nine four.
আপনার ফোন নাম্বারটা বলে দিন। আচ্ছা, শান্তিপুর থেকে কি কিভাবে আসবে?
শান্তিপুর থেকে যদি কেউ ট্রেনে আসে শান্তিপুর স্টেশনে আসবে, স্টেশনে এসে ওখান থেকে টোটো আছে, টোটো কিংবা ভ্যান আছে, ওখান থেকে বলবে তিন নম্বর রেলগেটে গুহ নার্সারিতে যাবো, তাহলে নিয়ে চলে আসবে।
আচ্ছা, তো চলুন আগে প্রথমে chandramallika দিয়ে শুরু করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের chandramallika মোটামুটি শুরু হয়ে গেছে। একটু আমাদের একটু দেরি হয়ে গেল এবছর। এই চন্দ্রমল্লিকার পমপমের এগুলো মাদার গাছ।
এগুলো সব পমপমের মাদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত ভ্যারাইটি পাওয়া যাবে এবছর?
চন্দ্রমল্লিকার পমপমে গত বছর আমাদের মোটামুটি চল্লিশটা মতন ছিল, এবার দশটা অ্যাড হয়েছে, দিয়ে পঞ্চাশটা কমপ্লিট করেছি।
হুম, আচ্ছা, আর এগুলো সবই তো শো কোয়ালিটি।
হুম, সো কোয়ালিটি তার মধ্যে এর মধ্যে দুটো তিনটে ভ্যারাইটি একটু ঝাড় কম হয়, ফুলের কোয়ালিটি আবার ভালো সেগুলোর। তাছাড়া বেশিরভাগই সবই ঝাড় গাছ হয়, যেটা নর্মাল আমরা পমপম chandramallika বলি সেই ভ্যারাইটিগুলো আছে এখানে।
আচ্ছা, আপনারা সবাই জানেন শান্তিপুর ফ্লাওয়ার শোতে দাদা প্রতিবার পার্টিসিপেট করে এবং শো কোয়ালিটির গাছ করার জন্য দাদা অত্যন্ত জনপ্রিয় লোকালিটিতে। এবং এখানে শো কোয়ালিটির চারা, যেগুলো ঝাড় হয় চন্দ্রমল্লিকার পমপমের, সেই ধরনের চারা এখানে রাখা হয়। দাদা চারা রেডি আছে তো?
হ্যাঁ, চারা রেডি। চারা আমরা গত এক মাস আগের থেকে বিক্রি করছি।
হ্যাঁ।
তা যাক, আমাদের একটু এই ওয়েদারের জন্য একটু লেটই হয়ে গেল। তা অনেকে যারা জানে তারা মোটামুটি নেওয়া শুরু করে দিয়েছে, তাদের গাছ বসানো হয়ে গেছে। হুম,
আচ্ছা, মোটামুটি কিছু যদি দেখান আমাদেরকে।
হ্যাঁ, এগুলো এই এখানে সবই হচ্ছে আমাদের ট্র্যাকিং করা আছে, ট্র্যাকিং করা আছে, ক্যাটলগ করা আছে।
আচ্ছা, এই যে সব ট্যাগ লাগানো আছে তাই তো? আচ্ছা
এবার হোয়াটসঅ্যাপে কেউ যোগাযোগ করলে আমরা ক্যাটলগও পাঠিয়ে দেবো।
আচ্ছা
পাঠিয়ে সেই হিসাবে উনি যেভাবে মানুষ যেটা চাইছে সেটা সিলেকশন করলে সেইভাবে গাছ দেওয়া হবে, যদি সেটা অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, অনলাইনে দেওয়া হয়?
হুম, অনলাইনে দেওয়া হয়।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার হচ্ছে nine two three two seven six seven eight nine four.
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ক্যাটালগ পাঠিয়ে দেবেন, চুজ করে অনলাইন পে করলে সেন্ড করে দেবেন তাই তো?
এই নাম্বারে ক্যাটলগও পাঠান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কালার আমাদের সব ভাগ করে দেওয়া আছে।
আচ্ছা
দেখো এখানে, হ্যাঁ, এখানটায় টোটালটা হচ্ছে সাদা আছে।
আচ্ছা, সব কালার ভাগ করা আছে।
এই যে এখান থেকে টোটাল আমাদের এই যে
আচ্ছা
সাদা আছে, সাদার পর থেকে এবার হলুদ শুরু হলো, এরকমভাবে সব ভাগ করা আছে।
হলুদ, আচ্ছা ভাগ করা আছে তাই তো?
হ্যাঁ, এবার হলুদের মধ্যেও দেখা গেলো দশটা ভ্যারাইটি আছে, সাদার মধ্যে দশ পনেরোটা ভ্যারাইটি আছে, এরকম সব ভাগ ভাগ করে দেওয়া আছে।
ভাগ ভাগ করা আছে তাই তো?
হ্যাঁ, ক্যাটলগ দেখলে বুঝতে পারবে, সেই হিসাবে হবে।
আচ্ছা, আপনারা আপনি ক্যাটালগটা সেন্ড করবেন, আপনারা নিশ্চয়ই স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন সমস্ত ফুলের কালেকশনগুলো।
হুম
এই ধরনের ফুলগুলো গুহ নার্সারিতে পাওয়া যাবে। আপনারা পছন্দ করে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কন্ট্যাক্ট করলে নেওয়া যেতে পারে, বা যদি এসে নিতে পারেন তাহলে তো খুবই ভালো, তাই না?
হুম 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 যদি এসে নিতে পারে খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, জায়েন্ট কি রেডি হচ্ছে?
হ্যাঁ, জায়েন্টের
আচ্ছা চলুন সেটাও একটু দেখি। অনেক বাগানি বন্ধুরা পমপম লাগাতে পছন্দ করেন, অনেকে পুনে পমপম লাগাতে খুব পছন্দ করেন, কারণ গাছগুলো অনেক কম্প্যাক্ট হয়।
হুম অনেক বুশি হয়, কম্প্যাক্ট হয়, বেশি পিঞ্চ করতে হয় না, অল্প সময়ের মধ্যে হয়।
হ্যাঁ, বেশি পিঞ্চ করতে হয়। হ্যাঁ,
আর পুনে পম্পের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে, গাছ যদি কেউ বাঁচিয়ে রাখতে পারে সারা বছরই সে ফুল পাবে। কিছু কিছু ভ্যারাইটি আছে সারা বছর ধরে ফুল হতেই থাকে, হতেই থাকে, বন্ধ হয় না, চলতেই থাকে।
আচ্ছা আচ্ছা,
আর পুনে পম্পমের বেশি খাটনিও কম, আর কালারগুলো খুব সুন্দর সুন্দর হয়। কিন্তু শোয়ের জন্য শোয়ের জন্য পুনে পম্পম অত অ্যাভেলেবেল হবে না, কারণ এত অত বড় তো ঝাড় গাছ হয় না, এটার কম ঝাড় হয় গাছের।
খুব ব্রাইট কালার হয়। হ্যাঁ, কিন্তু ছাদ বাগানে শখের জন্য করা যেতেই পারে, তাই না?
খুব ভালো, খুব ভালো। এটা নতুন ভ্যারাইটি এসছে।
খুব ভালো। আচ্ছা, কত ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এটাও আমাদের পঞ্চাশটা ভ্যারাইটি আছে পুনের।
আচ্ছা, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এটা এতেও আমাদের পুরো মোটামুটি কালার সব আলাদা আলাদা ভাগ করে সাদা, লাল, হলুদ, অরেঞ্জ সব ভাগ করা আছে, ভাগ করে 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 সব সেপারেট করা আছে। এটাও ক্যাটলগ করা আছে, ক্যাটলগ দেখে নিতে পারবে।
আচ্ছা, আপনার ক্যাটালগ আমি স্ক্রিনে আপলোড করে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে সমস্ত ফুলগুলো। আপনারা পছন্দ করে নিজের পছন্দ মতো চারা নার্সারিতে এসে কিংবা অনলাইনে পারচেস করতে পারেন। আর দাদা এদিকে তো সব জাইন্ট, তাই তো?
হ্যাঁ, জায়েন্টের মাদার এই যে রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, জাইন্টের কত জাত রাখছো?
জায়েন্টটা জায়েন্ট আমাদের গত বছর থেকে তোমার তো সবাই তোমার মাধ্যমে সবাই জানতে পেরেছে, মোটামুটি পঁচাশি থেকে ছিয়াশিটা ভ্যারাইটি ছিল, এবার নতুন করে প্রায় তিরিশটা অ্যাড হয়েছে।
হ্যাঁ, আচ্ছা। আর গুহ নার্সারির এই পমপম জাইন্টের কালেকশন আমার অন্যতম ভালো লাগার কারণ এখানে সমস্ত ভ্যারাইটিগুলো শো কোয়ালিটি ভ্যারাইটি রাখা হয়। অনেক চাইলে তো প্রচুর কালেকশন করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যেগুলো খুব ভালো কোয়ালিটির জাইন্ট হলে বড় ফুল দেবে, কোয়ালিটি ফুল দেবে, পমপম হলে ঝাড় হবে প্রচুর, এরকম জাতি দাদা রাখার চেষ্টা করেন।
আর মানে তোমার মাধ্যমে আরও অন্যান্য বন্ধু বান্ধবের মাধ্যমে অনেকেই জানতে পেরেছে, তারা নিয়েছেও, গত দু বছর তিন বছর ধরে তো আমাদের কাছ থেকে নিচ্ছে। তা তারা সবথেকে খুশির বিষয় আমার জন্য এটা, এটাই সবথেকে আনন্দের বিষয় যে তারা নেক্সট আমাদেরকে আবার যোগাযোগ করছে, তাদের ফুল ভালো হয়েছে, আমাদেরকে অনেক মানে অভিনন্দন জানাচ্ছে, হ্যাঁ, সঙ্গে তোমাদেরকেও জানাচ্ছে যে তোমার মাধ্যমে আমরা জানতে পেরেছি, হ্যাঁ, তোমাদের মাধ্যমে এই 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 চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পারলাম, হ্যাঁ, জেনে আমাদের সঙ্গে যে যোগাযোগ হলো।
<laughs> এবং এবং এখনো আমার অন্যান্য ভিডিওর নিচে কমেন্ট পড়ে যে গুহ নার্সারির কালেকশন দেখান দাদা, মানে আপনার তোমার নার্সারি এতটাই মানুষ ভালোবেসেছে।
হ্যাঁ হুম হ্যাঁ। আর এতে
দাদা চারা কবে রেডি হচ্ছে জাইন্টের?
চারা আশা করছি জুনের শেষের দিক থেকে অ্যাভেলেবেল হবে।
আচ্ছা,
গাছ তো মোটামুটি কন্ডিশন দেখতে পাচ্ছ কেমন আছে।
হুম, খুব খুব ভালো ভলিউমই আছে।
হ্যাঁ, গাছের ভ্যারাইটি তুমি এখানে তো ডিফারেন্স দেখতেই পারবা।
হুম, পাতা দেখলেই বোঝা যাচ্ছে আলাদা আলাদা।
ধরো এই এখান থেকে টোটাল আমাদের এতটা পুরো সাদাই আছে,
আচ্ছা, এটা এটা এখান থেকে পুরোটা সাদার সব ভ্যারাইটি।
পুরো তোমার লালের ভ্যারাইটি, এটা পুরো লাল একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দেখুন দর্শক বন্ধু,
এসএল এসএল থেকে শুরু, এসএল ডিগনিটি, তারপরে তোমার রেড সোনু, তারপর এফডিএল রেড, সব এখান থেকে আছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে এখান থেকে স্টার্টিং হয়েছে, এরপর থেকে আবার শুরু হবে সাদা, এরকমভাবে সব ভাগ করা আছে।
আচ্ছা, এবং দাদার মাদার গাছগুলোর কোয়ালিটি কন্ডিশন অত্যন্ত ভালো অবস্থায় আছে। আচ্ছা, আর সব থেকে সব ট্যাগ করা আছে, মানে ভুল হওয়ার কোনো চান্স নেই। অনেক সময় ছোট পাতা দেখে বোঝা যায় না, তাই না?
না না না, ট্যাগিং করা থাকবে, প্লাস যে গাছগুলো তো আমাদের তৈরি করা হবে প্রত্যেকটা ট্যাগিং করা থাকবে, সমস্যা কিছু থাকবে না।
কিন্তু ট্যাগিং করা থাকলে বুঝ অসুবিধা হয় না। হুম,
আর পাতা যারা চেনে তাদের তো, যারা অভিজ্ঞ আছেন গাছের বিষয়ে তারা তো আর কিছু বলতেই হবে না।
চারাতেও পাতা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, এটা মেবি কোনো স্পাইডার গাছ, তাই না?
হ্যাঁ, স্পাইডারের গাছ, হ্যাঁ, রস্টি ফস্টি এসব
রসটি। আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, গুহ নার্সারিতে কত যত্ন সহকারে ট্যাগিং করে করে চারা রেডি করা হচ্ছে, তাই তো? এগুলো
প্রত্যেকটা চামচে লেখা আছে, ভাগ করা আছে।
আচ্ছা ভাগ করা আছে, আর রেডি হওয়ার পরে এদিকে থাকে রাখছো, তাই তো?
সব নাম্বারিং করা।
এইদিকে পুরো
চারা ওঠার পরে পটের গায়েও লেখা আছে নাম্বার,
গায়ে লেখা আছে, আবার
আচ্ছা,
পটের গায়ে দেখিয়ে দাও নাম্বারটা,
পরটা একটু দেখিয়ে দাও।
দেখো যে নাম্বার সেই নাম্বারে সেই নাম্বার আছে কিনা, পঁচিশের বি, এইভাবে সব ট্যাগিং করা থাকবে।
আচ্ছা হ্যাঁ, ওই যে পঁচিশ বি পঁচিশ বি, তাই তো? আচ্ছা, ট্যাগিং করা থাকবে। আচ্ছা,
তবে ক্যাটলগ তো পাবেই, ক্যাটলগ অনুযায়ী যেরকম নাম নাম্বার সিলেক্ট করবে সেইভাবে হবে।
ক্যাটালগ পাবেই। আচ্ছা দাদা, আমাদের চন্দ্রমল্লিকার চারাগুলো একটু যদি দেখানো যায়।
হুম, এই যে চারা, এই দেখো চারা কন্ডিশন,
আচ্ছা, এই ধরনের চারা দেওয়া যাবে, তাই তো? এবং এই যে শিকড় পিছন দিক থেকে বেরিয়ে গেছে শিকড়।
এই ধরনের চারা শিকড় সমেত, এর মধ্যে ভ্যারাইটিও ধরো রাখা আছে।
আচ্ছা,
মেনলি কিন্তু তোমার জন্য এটা রেখেছে, তোমার গাছে তোমার জন্য রেখেছে পোষেন একদম আলাদা করে। আর পোষেন মোটামুটি চন্দ্রমল্লিকাটা খুব নজর সহকারে দেখছে।
ও ভালো চিনে গেছে।
হ্যাঁ, আমি আমাকে যদি যোগাযোগ নাও করতে পারে, ওর নাম্বার নিয়ে ওকে যোগাযোগ করলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা দাদা, এই এই পোর্শন তুমি বলো, এই চারাগুলো নিয়ে গিয়ে কেমন ভাবে পরিচয়, কি টবে লাগাবে, কেমন কি করবে?
টোটালটা ওই দেখাশোনা করছে
এমনি দু ইঞ্চি টবে করতে হবে, দু ইঞ্চির থেকে চার ইঞ্চি, যত পাল্টাবে গাছ ভালো
দুই ইঞ্চিতে। আচ্ছা,
আর পিঞ্চিং করবে এখন।
হবে। আর পিঞ্চিং করতে হবে,
পিঞ্চি করতে দুই ইঞ্চিতে মাটি কেমন হবে?
গোবর সার হাঁড়ি গুঁড়ো দিয়ে সিম্পল মাটি।
সিম্পল মাটি।
হুম, আস্তে আস্তে চেঞ্জ হবে, খাবার বাড়াতে হবে।
আচ্ছা, তারপর যত বড় হবে খাবার বাড়াতে হবে, তাই না? আচ্ছা,
আর এখন মেনলি তো সেট একটা দরকার, এখন না হলেও আর পনেরো দিন কুড়ি দিন পর থেকে একটা সেট তো লাগবে, প্লাস্টিক সেট।
হুম হুম, মানে বৃষ্টির হাত থেকে বাঁচাতে হবে গাছগুলো।
হ্যাঁ, বৃষ্টির হাত থেকে বাঁচাতে হবে। আর ওষুধপত্র যেগুলো লাগে তো দিতে হবে।
আচ্ছা দাদা, কেমন চারার দাম রাখছেন এগুলো?
চারাটার দাম একই আছে, গত দু বছর ধরে সেই আট টাকা এখন চলছে, আট টাকায় চলছে।
আচ্ছা,
আর এর কুরিয়ার প্যাকিং চার্জটা এটা এক্সট্রা যোগ হবে এর সঙ্গে, এসে না নিলে ওটা মিটেই গেল।
আচ্ছা, আর যদি এসে নাই তো তাহলে তো খুবই ভালো।
এবার আস্তে আস্তে মোটামুটি যদি প্রোডাকশান অ্যাভেলেবেল হয়ে যায়, দাম দাম যেরকম গত বছর কমেছে এবারও কমবে, আস্তে আস্তে কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এই গুহ নার্সারিতে অ্যাডেনিয়াম, জবাসহ অন্যান্য সমস্ত গরমের ফুলের প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও এই গুহ নার্সারিতে ফল গাছের প্রচুর কালেকশন রয়েছে। সমস্ত ধরনের ফল গাছই এই গুহ নার্সারিতে পাওয়া যাবে। গুহ নার্সারির বাকি সমস্ত গাছের উপরে পার্ট টু এর ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পার্ট টু এর ভিডিওটা দেখতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।